অজমে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি ওয়ালাইকুম আসসালাম। আপনি এই যে সহযোগিতা করবেন কীভাবে শোনেন, আমি এই আমার এই নাম্বারে আমি কয় তারিখে টাকা নিছি আপনাকে চোদ্দো টাকা ধার কিনছি বলে, ধার কয় তারিখে কিনছি ভাই?
আপনার বিষয়টি আপনার বিষয়টি জানতে চাওয়ার জন্য আহ, কিছুটা সময় নিয়ে সহযোগিতা করবেন।
হ্যাঁ
আপনি ইমার্জেন্সি লোন নিয়েছিলেন এবং এটি কবে নিয়েছিলেন এটি?
হ্যাঁ হ্যাঁ এটা কবে নিয়েছিলাম আমি? এটা দিয়ে তো আমি লোন নিয়ে কোনো কথা বলি না, এটা এটা তো খালি আমি এমবি কিনি, এম এমবি চালাই, এই আপনাকে খালি ওই এইসব কারণে।
জি স্যার, আমি দেখতে পাচ্ছি আপনি অগস্ট মাসের বাইশ তারিখে একটা চব্বিশ মিনিটে আপনি চোদ্দ টাকায় তিনশো এমবি মেয়াদ তিন ঘন্টা এরকম একটি লোন নিয়েছিলেন।
আপনারা শোনেন, আপনারা ও জায়গায় বইছেন কি জন্য? এটা কম কি মানুষের পুটকি মারতে বইছেন এই জায়গায়? হ্যাঁ না, মানুষের গ মারতে বইছেন?
আহ, আপনি আমাকে বলতে পারবেন, সমস্যা নেই।
সমস্যা নাই, তাহলে আমি নিচে কবে আপনি আমারও বলেন, আমি তো দাঁত জীবনও কিনি নাই আমি আমার এই মোবাইল এই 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 সিম দিয়া। আমি এখন তিনশো টাকা পড়ছে, এখন তো আমার ছিয়াশি টাকা দিচ্ছে, দুইশো ছিয়াশি টাকা দিচ্ছে, আর বাদ বাকি টাকা দেয় নাই। এটা কি মানুষের কাজ? এটা অমানুষের কাজ এগুলা।